হে বন্ধুরা, আমি তোমাদের জন্য আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ব্লগে একটা ভাই কমেন্ট করেছিল যে ব্লগ দেখবো মনসা পুজোর প্যান্ডেলে, তার জন্য ব্লগ নিয়ে চলে এসেছি। তাহলে তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে ব্লগটা দেখো না। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে ফাস্টফুডের দোকান লেগে গেছে। মনসা পূজাটা আমাদের গ্রামে দাস সম্প্রদায় মানুষদের উৎসব। এরা মনসা পুজোটা প্রতি বছর ধুমধাম করে উৎসবটা পালন করে থাকে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ মনসা পুজোর গেট। এদের আবার দুটো পাড়া, একটা হচ্ছে নতুন পুকুর আর একটা হচ্ছে রাখাপাড়া। এরা কিন্তু প্রতি বছরে লাইটিং এ প্রচুর টাকা খরচ করে থাকে, প্রায় 1 লাখ টাকার উপরে খরচ করে এরা। আর এবছরও কিন্তু সেরকমই লাইটিং করেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর প্রথমে কিন্তু আমরা যাবো নতুন পুকুরের দিকে, ওই দিকেই দেখে আসি, তারপরে আসবো রাখাপাড়ার দিকে। তাহলে এখন যাওয়া যাক নতুন পুকুরের দিকে। আর খুব সুন্দর লাইটিং তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে। আমার তো মনে হয় মনসা পূজা উৎসবটা আমাদের গ্রামে দাস সম্প্রদায় মানুষেরা খুব ধুমধাম করে পালন করে। আমাদের গ্রামের যে পার্শ্ববর্তী গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর লোকেরাও কিন্তু আমাদের গ্রামে মনসা পুজো দেখতে বা ঘুরতে আসে। অন্যদিকে যেমন দুর্গাপুজো উৎসবটা ব্যয়বহুল করে পালন করে, তেমনই আমাদের গ্রামের দাস সম্প্রদায়ের মানুষেরা তেমনই মনসা পূজা উৎসবটা ব্যয়বহুলভাবেই পালন করে আমাদের গ্রামের দাস সম্প্রদায়ের মানুষেরা। তোমরা দেখতে পাচ্ছ আর একটা গেট, আর আমার সাথে আছে এই যে তিন মহারথী। তাহলে এখন চলো যাওয়া যাক মনসা মণ্ডপের দিকে। তাই আমরা গুটি গুটি পায়ে এখন চলে যাচ্ছি মনসা মণ্ডপের দিকে। আর এই দেখো দেখো খুব সুন্দর সাজিয়েছে রাস্তার উপরটা, দেখো ফুল দেওয়া আছে। আর মানুষ কিন্তু এখন দেখতে যাচ্ছে মনসা মণ্ডপ। তো তোমরাও দেখতে থাকো, তোমাদেরকেও দেখাবো আমি। চলো যাওয়া যাক তাহলে মনসা মণ্ডপের দিকে। এই যে ভাইয়েরা তোমাদেরকে শুধু হাই হাই করে দিচ্ছে। তো ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো মনসা মণ্ডপটা তোমরা একটু দেখে নাও, তাহলে তোমরা মিস করো না, ভালো করে কিন্তু মনসা মণ্ডপ দেখে নাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ মনসা মণ্ডপ, ফাইনালি দেখে নাও ভালো করে। তাহলে তোমাদের মনসা মণ্ডপ দেখা হয়ে গেল। যে ভাই কমেন্ট করেছিলে যে দেখাবে বলে মণ্ডপটা, সে ভাই একটু কমেন্ট করে দিও। আর এখন যাবো চলো আমাদের গ্রামের যে শেষের দিকে, দাসপাড়ার দিকে, আরও শেষের দিকে আছে, ওইদিকে আবার ঠাকুরও আছে। তো তোমরা দেখতে থাকো ততক্ষণ। আমি কিন্তু দুটো পাড়ার নাম বলেছিলাম, একটা বলেছিলাম নতুন পুকুর, আর একটা বলেছিলাম রাখাপাড়া। এখন আমরা নতুন পুকুরে যাচ্ছি, আর মনসা মণ্ডপটা কিন্তু আছে নতুন পুকুরেই। তো নিচের দিকে আরো ঠাকুর আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাপিষ্টা মা মনসা ক্লাব। এই যে বউ, ছেলে আর স্বামী, আর ওইখানে লেখা আছে চাকরি করা বউ আর বেকার স্বামী। তোমরা তো দেখলে চাকরি করা বউ আর বেকার স্বামী। চলো এবার যাওয়া যাক আরো নিচের দিকে, ওইদিকে আবার ঠাকুর আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আরো ঠাকুর, আর এই যে রাক্ষস। তো খোঁজাখুঁজি করার পর এখানে কিছু লেখা আছে নাকি দেখছিলাম, কিন্তু না, শেষ পর্যন্ত দেখতে পেলাম ওই যে দূরে লেখা আছে, কি লেখা আছে? তাড়কা রাক্ষসী বধ। চলো তাহলে এখন যাওয়া যাক রাখাপাড়ার দিকে, ওইদিকেও ঠাকুর আছে আর খুব সুন্দর লাইটিং ওইদিকেও করেছে। এখন যাওয়া যাক, তোমরা কিন্তু দেখতে থাকো, স্কিপ করে দেখো না। চলো এই যে সামনে মাপু, যে কেদার মামু। নতুন বোর্ডে ঘোরা কমপ্লিট, এখন চলে এলাম রাখাপাড়ার দিকে। এই যে খুব সুন্দর লাইটিং তোমরা দেখতে পাচ্ছ।
সেরা লাইটিং সেরা। আর ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেলে দুটো ঠাকুর আছে। তো তোমরা, এটা হচ্ছে কাপিষ্টা মা লক্ষ্মী ক্লাব। আর এই যে দুজন দাঁড়িয়ে আছে, কি লেখা আছে যেন দেখা যাক। ওই যে পোস্টারটা লেখা আছে খুব সুন্দর করে, পড়াশোনা ফাঁকি দিয়ে ছেলেমেয়েরা ফোনে ব্যস্ত। এখন যাওয়া যাক, এরা যে পুকুরটাতে ভাসায় আর ঠাকুরটা আর কি, মনসা ঠাকুরটা, সেই পুকুরটাকে তোমাদেরকে দেখাবো। আর এদিকেও তোমার ঠাকুর আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এই ভিডিওটা দেখছো বেশি বেশি করে একটা শেয়ার করে দিও সকলের দেখার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর প্লিজ যারা ফেসবুক প্রোফাইল দেখছো ইমাজুদ্দিন মালিক, তারা একটু ফলো করে নিও। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইটিং, কিন্তু দেখার মতো লাইটিং করেছে এরা। তোমরা হয়তো যারা জানো, যারা দুর্গা ঠাকুর দেখেছো, দুর্গা ঠাকুরের পুজোর পরই কিন্তু ভাসিয়ে দেয়। এরা কিন্তু মনসা ঠাকুরটাকে প্রায় 8 দিন রেখে তারপরে ভাসিয়ে দেয়। এরা বলে ওটাকে 8 মংলা। তো এখন আমরা তোমাদেরকে দেখাবো যে পুকুরটায় ভাসায় সেই পুকুরটা। আর এখানে আরো ঠাকুর আছে, তোমাদেরকে দেখাবো। চলো তাহলে, ওই যে দূরে মানুষগুলো দেখতে পাচ্ছ সকলে দাঁড়িয়ে আছে। আর আমার সাথে যে মাহফুজ, মমতাজ, আর এই যে তামিজউদ্দিন ভাই, আর এইখানে সকলে দাঁড়িয়ে আছে, চলে এসছে এরা সকলে ঠাকুর দেখতে। তোমাদেরকেও আমি ঠাকুর দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু ধান রোপণ করার দৃশ্য দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ধান রোপণ করছে মেয়েরা। ওই যে ওইখানে জমির মালিক ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে লাঙ্গল আর দুটো হেলে গরু দিয়ে জমি চষা হচ্ছে। খুব সুন্দর একটা জমির দৃশ্য দেখিয়েছে এরা, ও দারুণ। আর একটা মানুষ ওই কাঁধে কি নিয়ে যাচ্ছে যেন, আর একটা ছোট ছেলে ওই যে শোয়া আছে নিচে, ও জাস্ট অসাম। দেখতে পাচ্ছ তাল গাছগুলো দেখাচ্ছে তোমাদেরকে, তোমাদেরকে ভালো করে দেখায়, তোমাদেরকে না দেখালে হবে না, তো লাইক কমেন্ট শেয়ার তো করবেই না, না ভালো করে দেখালে। এই যে দুটো হেলে গরু, শুধু দৃশ্যটা দেখো খুব সুন্দর। এতক্ষণ যে তোমরা ব্লগটা দেখলে, আর আমাকে না দেখলে হয়, এই যে দেখে নাও, আমি না থাকলে তো ব্লগটাই হবে না। এগুলো জ্বলছিল, তার মধ্যে একটু ঢুকে আমার একটা ক্লিপস নিয়ে নিলাম। চলো তোমাদেরকে এর উপর দেখাবো। এই যে খুব সুন্দর সুন্দর ভাইরা ছবি তুলছে এখন। চলো এখন তোমাদেরকে দেখাই যে কোন পুকুরটাতে এরা মনসা ঠাকুরটাকে এরা ভাসায়। এই যে এই পুকুরটাতে ভাসায়, এই পুকুরটার নাম হচ্ছে বেলা পুকুর। তোমরা অন্ধকারে তো পুকুরটাকে দেখতেই পাচ্ছ না। এই যে তোমরা একটা সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ। ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করছি। তোমাদেরকে কিরকম লাগলো কমেন্ট করতে ভুলো না একদম, আজ কিন্তু কমেন্ট করো। চলো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ব্লগটা তো শেষ করলে হবে না। গ্রামটার নাম হচ্ছে কাপিষ্টা, ডিস্ট্রিক্ট বাঁকুড়া।